স্বাগত জানাচ্ছি সকালের বাণী digital থেকে খোকন সরকারের ক্যামেরা, আমি সেলিম সরকার।
সবাই নিচ থেকে না পেলে খাবারটি সংগ্রহ করবে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের যে ইনডোর গেমের যে স্টেডিয়াম সেটি সেই জায়গায়।
হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই সাল সবাই আছে না?
আপনারা জানেন যে রংপুর উচ্চ বিদ্যালয়ের যে রংপুর উচ্চ বিদ্যালয়ের যে ক্রিকেট ফেস্টিভ্যাল সেটি কিন্তু শুরু হয়েছে। এখন দেখতে পাচ্ছি উনিশশো ছিয়ানব্বই এর চ্যাম্পিয়ন যারা, তারা কিন্তু পুরস্কার গ্রহণ করছে এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছি দুই হাজার উনিশের চ্যাম্পিয়ন যারা, তারা কিন্তু সেটি গ্রহণ করেছে। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে এখানকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যারা বশির রহমান রাঙ্গা, সভাপতি কেন্দ্রীয় কমিটি বা বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি বাংলাদেশ, এবং এখানে আছেন অতিথিবৃন্দ রয়েছেন মঞ্জুর আহমেদ আজাদ, সহসভাপতি জেলা ক্রীড়া সংস্থা রংপুর, জয়নাল আবেদিন বিশিষ্ট ব্যবসায়ী সভাপতি, লক্ষিণচন্দ্র দাস সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ, তানভীর হোসেন আশরাফি চেয়ারম্যান বাংলার চোখ তানভীর ইন্টারন্যাশনাল সংগঠন, রানা মাসুদ বিশিষ্ট ব্যবসায়ী লেখক এবং প্রফেসর গোলাম আহমেদ ফারুক আমরা দেখতে পাচ্ছি।
প্রাইজ মানি রানার রানার আপ দুই দলের দুই দলের ক্যাপ্টেনকে আমি এখানে ডাকছি। রানার আপ দুই দলের ক্যাপ্টেনকে, রানার আপ দুই দলের ক্যাপ্টেন প্রাইজ মানি রানার এনআই দলের ক্যাপ্টেন কে আছে?
এবং এখানে যিনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি কিন্তু ডক্টর মোস্তফা আলম বনি এবং সদস্য সচিব কিন্তু উদযাপন কমিটির যে সদস্য তিনি কিন্তু তৌহিদ হোসেন।
আসো। হ্যাঁ, দুই হাজার দুই ব্যাচে না
আমরা দেখতে পাচ্ছি যে রানার্স আপ যারা হয়েছে তাদের যে তারা কিন্তু এই পুরস্কার তুলে নিচ্ছে এবং রংপুর রংপুর উচ্চ বিদ্যালয়ের যারা পুরস্কারপ্রাপ্ত তারা কিন্তু প্রধান অতিথির কাছ থেকে এক এক করে পুরস্কার তুলে নিচ্ছে এবং কিছুক্ষণ আগে কিন্তু শুরু হয়েছে।
দুই হাজার তেরো রানার আপ দুই হাজার তেরো
অর্থাৎ প্রতিটি ব্যাচ, অর্থাৎ আমরা দেখেছি যে প্রতিটি ব্যাচ কিন্তু তাদের হাতের যে পুরস্কার সেগুলো কিন্তু এক এক করে গিয়ে তুলে নিচ্ছে।
দুই হাজার তেরো আবেগ দুই হাজার তেরো আবেগ সহ প্রাইজ মানি গ্রহণ করছে। এবার চ্যাম্পিয়ন দুই হাজার চ্যাম্পিয়ন উনিশশো ছিয়ানব্বই।
দেখতে পাচ্ছি দর্শক দেখছেন যে রংপুর উচ্চ বিদ্যালয়ের যে ফেস্টিভ্যাল তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে যারা, তারা কিন্তু এখানে প্রধান অতিথির উপস্থিতিতে, বিশেষ অতিথির উপস্থিতিতে কিন্তু তাদের। দর্শক, আপনারা দেখছিলেন যে রংপুর উচ্চ বিদ্যালয়ের যে ক্রিকেট ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ সেটি কিন্তু আজকে শেষ হয়ে গেছে, অর্থাৎ আজকে দ্বিতীয় দিন। এবং এখানে প্রধান অতিথি যারা বশির রহমান রাঙ্গার উপস্থিতিতে চ্যাম্পিয়ন যারা এবং রানার্স আপ যারা হয়েছে তাদেরকে পুরস্কার দিলেন এক এক করে। সেটি যেটি শুরু হয়েছে সকাল, যেটি শুরু হয়েছে দুপুর তিনটার পরে, এখন কিন্তু এই কিছুক্ষণ আগেই কিন্তু এই রংপুর উচ্চ বিদ্যালয়ের যে ফেস্টিভ্যাল, ক্রিকেট ফেস্টিভ্যাল, সেটি কিন্তু শেষ হয়ে গেল। দর্শক, এই ছিল রংপুরের ঐতিহ্যবাহী স্কুল রংপুর উচ্চ বিদ্যালয়ের ক্রিকেট ফেস্টিভ্যালের সর্বশেষ। পরবর্তী পরিস্থিতি জানতে চোখ রাখুন সকালের বাণীতে।